দীর্ঘ প্রায় 38 বছরের শিক্ষকতা জীবনের পরিসমাপ্তি ঘটিয়ে কর্মজীবনের অবসর নিলেন চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সাতবাড়ীয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এক প্রবীণ শিক্ষক ও দীর্ঘ প্রায় 40 বছরের কর্মচারী। গত শনিবার 25 মে সকালে বিদ্যালয়ের বঙ্গবন্ধু হলে অনুষ্ঠিত এক সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে স্বীয় কর্মস্থল থেকে অবসর নেন প্রবীণ শিক্ষক বাবুল কান্তি নাথ ও প্রবীণ কর্মচারী মোহাম্মদ ফজলুল হক। এ সময় তাদের হাতে সম্মাননা স্মারক ও উপহার তুলে দেয়া হয়। বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ও শিক্ষার্থীদের নতুন শিক্ষা কারিকুলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে আলোচনা সভায় বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি অ্যাডভোকেট SM সিরাজউদ্দৌলার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সরকারি টিচার্স ট্রেনিং কলেজের শিক্ষক, প্রশিক্ষক ও শিক্ষাচিন্তক ডক্টর শামসুদ্দিন শিশির। বিশেষ অতিথি ছিলেন সাতকানিয়া বাজালিয়া অলি আহমদ বীর বিক্রম কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ। স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু রতন কান্তি বড়ুয়া। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাস্টার হুমায়ুন কবির যৌথ সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন বিদ্যালয় পরিচালনা পর্ষদের অভিভাবক সদস্য ডাক্তার মোহাম্মদ সেলিম উদ্দিন, আব্দুল মোতালেব, আজাদ হোসেন টিপু, আবুল কালাম, শিক্ষানুরাগী সদস্য জসিম উদ্দিন আহমদ, সহকারী প্রধান শিক্ষক জয়নাল আবেদিন, সাবেক সহকারী প্রধান শিক্ষক আবু খালেদ, শিক্ষক যথাক্রমে মোহাম্মদ শহীদুল্লাহ, বাবু প্রণব কুমার বড়ুয়া, বাবু বাবুল কান্তি নাথ প্রমুখ। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যগণ, অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, আদর্শ মানুষ বহুগুণের অধিকারী। শিক্ষক বাবু বাবুল কান্তিনাথ শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করতে দায়িত্বশীলতার সাথে শিক্ষা প্রদান করেছেন। সদাচারী সত্যের দিশারি শিক্ষক বাবু বাবুল কান্তিনাথ কর্মজীবনে শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত করতে যে ভূমিকা রেখেছেন তা ইতিহাস হয়ে থাকবে। তার সাথে প্রবীণ কর্মচারী এবং ফজলুল হকের অবদান ও চিরস্মরণীয় হয়ে থাকবে।
Snow Music Studio.